সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পঞ্চম মিটিং রবিবার পে কমিশনের পঞ্চম মিটিং এবং নবম পে স্কেলে 12টি গ্রেড কার্যকর ঘোষণা, এ বিষয়ে একটি নতুন প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। বিস্তারিত আলোচনা করার পূর্বে এখনও যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান নবম পে স্কেল বাস্তবায়নের লক্ষ্যে ইতিমধ্যেই 4টি বৈঠক করেছেন। সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের দাবি ও নতুন পে স্কেল বাস্তবায়ন করা হবে। নবম পে স্কেল বাস্তবায়ন করার লক্ষ্যে অবশেষে সকল কার্য প্রক্রিয়া শেষ হয়েছে। এখন অর্থ মন্ত্রণালয় থেকে অনুমোদন এবং পঞ্চম বৈঠকের মাধ্যমে পে কমিশনের সুপারিশ প্রকাশ করা হবে। সরকারি চাকরিজীবীরা প্রাথমিক দিকে মহার্ঘ ভাতা বাস্তবায়ন করার জন্য আন্দোলন করলে অন্তর্বর্তীকালীন সরকার নবম পে স্কেল বাস্তবায়নের প্রতিশ্রুতি দেন। সেই প্রেক্ষিতে সরকার প্রধান নিজেই নবম পে কমিশন গঠন করেন। অন্তর্বর্তীকালীন সরকার থাকাকালীন সময়ে এই নতুন পে স্কেল চালু করবেন বলে আশ্বস্ত করা হয়েছিল। ভিডিওটি চলাকালীন সময় এখনও যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। পঞ্চম বৈঠকে যে সকল বিষয় নিয়ে আলোচনা হবে সেগুলো হলো সরকারি চাকরিজীবীদের 20টি গ্রেড বাদ দিয়ে 12টি গ্রেড রাখার সিদ্ধান্ত নিয়ে আলোচনা হবে। এছাড়াও কোন গ্রেডের জন্য কত টাকা নির্ধারণ করা হবে সেটি মুখ্য আলোচ্য বিষয়। যেহেতু বাংলাদেশের মূল্যস্ফীতি বহুগুণে বৃদ্ধি পেয়েছে, সেক্ষেত্রে নবম পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে বেতন সর্বনিম্ন 30 থেকে 35 হাজার টাকা যৌক্তিক দাবি। সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের আশা পূরণ করতে ইতিমধ্যেই 4টি মিটিং সংগঠিত হলেও এখন পর্যন্ত প্রথম মিটিং ব্যতীত অন্য কোনো মিটিংয়ে খবর গণমাধ্যমে আসেনি। কেননা যেহেতু নবম পে স্কেল বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে পে কমিশনের সদস্যরা অভ্যন্তরীণভাবে নবম পে স্কেল কার্যকরের বৈঠক করে আসছেন। অর্থ মন্ত্রণালয়ের নির্দেশক্রমে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করা হবে সর্বোচ্চ 35,000 টাকা। ইতিমধ্যে আপনারা প্রস্তাবিত চার্ট দেখেছেন, সেখানে সরকারি চাকরিজীবীদের সর্বোচ্চ বেতন 1,35,000 টাকা এবং সর্বনিম্ন 35,000 টাকা রাখা হয়েছে। সেই আদলে নবম পে স্কেল বাস্তবায়ন করা হবে। এছাড়াও সরকারি চাকরিজীবীরা বেতন বৃদ্ধির পাশাপাশি বিভিন্ন দাবি তুলে ধরেছেন। বিশেষ করে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পূর্ণ বহালের জন্য আবেদন করেছেন মন্ত্রণালয়ের কাছে। ভিডিওটি চলাকালীন সময় আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। যেহেতু পূর্ববর্তী সরকার টাইম স্কেল ও সিলেকশন গ্রেড বাতিল করেছেন, সেক্ষেত্রে সরকারি চাকরিজীবীদের বেতন বৈষম্য তৈরি হয়েছে। এই বৈষম্য দূর করতে হলে অবশ্যই সিলেকশন গ্রেড ও টাইম স্কেল কার্যকারিতা অপরিহার্য। 2015 সালের গ্রেড অনুযায়ী 11 থেকে 20তম গ্রেডের সকল কর্মচারীদের বেতন সর্বনিম্ন 8,250 টাকা দেওয়া হয়, যা বর্তমান সময় অনেক বেমানান হিসেবে বিবেচনা করা হচ্ছে। তাই অন্তর্বর্তীকালীন সরকার নিজেই নবম পে স্কেল বাস্তবায়নের জন্য উদ্যোগ গ্রহণ করেছেন। আশা করা যাচ্ছে নির্বাচনের আগেই নবম পে স্কেল বাস্তবায়ন করা হবে। যেহেতু ইতিমধ্যেই পে কমিশনের ঊর্ধ্বতন কর্মকর্তারা অভ্যন্তরীণভাবে গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে বৈঠক করেছেন, সেক্ষেত্রে আগামী নির্বাচনকে সামনে রেখে নবম পে স্কেল বাস্তবায়ন করাই একমাত্র লক্ষ্য। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্য শুভ কামনা রইল। তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন।
অপরদিকে পেনশনাররা অনেক হতাশা প্রকাশ করেছেন। যারা চাকরি থেকে অব্যাহতি নিয়েছেন তারা জানিয়েছেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়ন করা হলে অবশ্যই পেনশনারদের জন্য নতুন ভাতা বৃদ্ধি করা জরুরি, কেননা পেনশনাররা অনেক অবহেলার শিকার। এই অবহেলা থেকে মুক্তি পাওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তারা আবেদন জানিয়েছেন। আশা করা যাচ্ছে পে কমিশনের সদস্যরা পেনশনারদেরকে নবম পে স্কেলের আওতায় গ্রহণ করবেন। তো ইতিমধ্যে এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। তো আজকের এই ভিডিওটিতে আমি এ বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।